তো যাই হোক, আমি আমার সমস্ত কিছু তোমাদের তুলে ধরলাম। তো কিছু মনে করো না, স্যাড স্যাড হলো না, আমি জাস্ট আমার এই ফিলিংসটা আমি ধরলাম, সরি হ্যাঁ, কারণ আমি তো সহজে কিছু বলি না, তো আজকে আমি বলে ফেললাম, সেই কষ্টটা আমার বেরিয়ে গেছে অটোমেটিকলি। তো তোমাদের আমি এটা জানালাম, তো কিছু মনে করো না, সরি হ্যাঁ। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সবার আগে জানি গুড ইভিনিং। এই দেখো সন্ধ্যাবেলা আমি চা করে নিচ্ছি, তো তো আমি বাটিতেই চা খাই, আমি কাপে চা খাই না, কারণ আমি তো একটুখানি চা খাই, তো জাস্ট নেশা কাটানো যাকে বলা হয়, তো এই ওরকমই। তো আমি এই একটু চা আমি এই বাটিতেই খাই, সকাল সন্ধে দুপুর যখনই আমার একটুখানি ইয়ে লাগে, চা খাওয়ার একটু মনে হয় যে না চা খেলে পারবো না থাকতে, তখন এই বাটিতেই করে বাটিতে খেয়ে নিচে রেখে নিই, মেজে নিই, এরকমই হয়। তো যাই হোক, তো আজকে তো থার্টি ফার্স্ট ডিসেম্বর শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমিও সেজে গুজে রেডি হয়ে আমিও বেরোবো একটুখানি ঘুরু ঘুরু করতে। কোথাও সেরকম যাবো না, কাছে পিঠে কোথাও যাবো, কিছু কিনবো, কিনে একটু কেক টেক খাবো দাবো, একটু আনন্দ করবো, করে তাড়াতাড়ি বাড়ি চলে আসবো। বাড়িতে এসে ডিনার করে তারপরে শুয়ে পড়বো। যাই হোক, আজকে তো সেরকম কোনো কাজ নেই। তো যাই হোক, আজকে সারাটা রাত্রির বলবো বাজি ফাটবে যে ওই আওয়াজটাই আমি অনুভব করব, আর একটু আনন্দ পাবো, কারণ আমি বাজিও ফাটাবো না, কিছু করবো না। দেখবো কোথা দিয়ে কে যাবে শীতে ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে। যাই হোক, আমাদের বাড়িতে সেরকম ফিস্টও হচ্ছে না, কিছু করছিও না। আমার থার্টি ফার্স্ট ডিসেম্বর এরকমভাবেই কাটে। তো সবাই আনন্দ করে, আর আমার থার্টি ফার্স্ট ডিসেম্বর ঘরে বসেই কাটে। তো প্রত্যেক বছর আমার এরকম করেই যায়, কি বলতো, বিয়ের আগেও এবং বিয়ের পরেও। হ্যাঁ, সবাই থার্টি ফার্স্ট ডিসেম্বরে যেখানে ফিস্ট করে, আনন্দ করে, হই হুল্লোড় করে, সেখানে আমার থার্টি ফার্স্ট ডিসেম্বর বলবো ঘরের মধ্যে বোরিংভাবেই কাটে এবং শুয়ে শুয়ে কাটে। তো তখন তো আর কাউকে বলতে পারি না যে আমার এরকম কাটছে বা ওরকম কাটছে, বাট এখন তো তোমাদের সাথে শেয়ার করতেই পারি বলো, কারণ এখন তো বলবো যে আমি এই ইউটিউব চ্যানেলে কাজ করছি, কাজ করার দরুনে আমার কি সমস্যা, আমার কি প্রবলেম, সমস্ত কিছু তোমাদেরকে তুলে ধরছি এবং আগামী দিনেও আমি তুলে ধরবো। তো সেরকমই কিছু একটা মুহূর্ত আমার বলবো কষ্ট পাওয়া মুহূর্ত, সেটা আমি তোমাদের কাছে তুলে ধরবো, ধরলাম, বললাম তুলে ধরলাম, কারণ মানুষের জীবনে অনেকেই কিছু থাকে। তো আমি চাই যাতে আমার থেকেও বেশি আনন্দের সময় তারা কাটুক, আনন্দের দিন তাদের যাক এবং তারা সুখে থাকুক, ভালো থাকুক, কিন্তু আমার মতো কপাল যাতে কারোর না হয় বলতে পারো। এই দেখতেই পাচ্ছ, তোমাদের আগেও আমি বলেছি যে দেখতেই পাচ্ছ আমার সেই একটাই ঘর, আজকে কত বছর থেকে একটা ঘরের মধ্যে জীবন কাটাচ্ছি, একটা ঘরে খাওয়া দাওয়া, একটা ঘরে সমস্ত কিছু। আর তার মধ্যে এমন একটা সময় যে যাকে ছোটো ঘর, কোনো অসুবিধা নেই, মানিয়ে নিয়েছি, অ্যাডজাস্ট হয়ে গেছে। কিন্তু তারপরে যে বলবো মাম্মাম, মাম্মাম যে এসছে আমার জীবনে, আজকে তিন চার বছর হয়ে গেল, সে সে তাকে তো ভগবান সুস্থ সবল রাখবে, তাকেও দিয়েছে তো অসুস্থই দিয়েছে। তো যাই হোক, একটু হলেও কষ্টটা সেই রয়েছে। তো আমি আনন্দটা করবো কোথার থেকে, সেই জন্য আমি আর সেরকম কিছু করতে চাই না এখনও পর্যন্ত। সেই জন্য আমি নিজেকে চাপিয়ে মানে চেপে রেখেছি। শুধু এইটুখানি বলবো, যে যদি আমার মাম্মামটা সুস্থ হয়ে যায় তাহলে বলবো যে আমার মাম্মামকে নিয়ে হ্যাঁ আগামী বছর যখন বলবো দু হাজার ছাব্বিশের কথা বলছি, দু হাজার ছাব্বিশে আশা করি মামামের ওষুধপত্র সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে, সব টোটালি সব ঠিক হয়ে যাবে আশা করছি। যে আমি আমার হাতে তো কিছু নেই, সব ডাক্তারের হাতে। তখন আমি আমার মাম্মামকে নিয়ে থার্টি ফার্স্ট ডিসেম্বরটা আমি খুব এনজয় করব। আমার খুবই আশা আছে এটা করার। তো যাই হোক, আমি আমার সমস্ত কিছু তোমাদের তুলে ধরলাম, তো কিছু মনে করো না, স্যাড স্যাড হলো না, আমি জাস্ট আমার এই ফিলিংসটা আমি ধরলাম, সরি হ্যাঁ, কারণ আমি তো সহজে কিছু বলি না, তো আজকে আমি বলে ফেললাম, সেই কষ্টটা আমার বেরিয়ে গেছে অটোমেটিকলি। তো তোমাদের আমি এটা জানালাম, তো কিছু মনে করো না, সরি হ্যাঁ। তো যাই হোক, আমি আরেকটা কথাও বলতে চাই, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আগামী বছরটা তোমাদের ভালো ভালো video আমি দিতে চলেছি, এবং তোমরা কি এরকম কী কী video তোমরা দেখতে চাও অতি অবশ্যই আমাকে কমেন্টে কমেন্ট করবে। আর পারলে তোমরা আমার মেম্বারশিপটা জয়েন করে নিও, পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করো, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, আর আমাকে এভাবে এগিয়ে নিয়ে যাও। আজকের মতো টাটা, বাই বাই, অ্যাডভান্সে হ্যাপি নিউ ইয়ার বলবো, সুস্থ সবল থেকো, ভালোভাবে দারুণভাবে কাটিও, টাটা।